হাশরের ময়দানের কথা, এই দুনিয়ায় বিপদে পড়লে কেউ কারো খবর নেয় না, এই দুনিয়ার মানুষ কষ্টের ভাগ নেয় না, কিন্তু হাশরের ময়দান যেদিন কায়েম হবে, দুনিয়ায় যদিও সাময়িকের জন্য আপন পাওয়া যায়, কিন্তু হাশরের ময়দানে মায়ের সামনে সন্তান থাকবে, কিন্তু সন্তান মাকে পরিচয় দিবে না। কথা বলেন ঠিক কিনা? সামনে বোন সামনে ভাই থাকবে, ভাইকে পরিচয় দিবে না। কেন সুন্নিরা বাঁশখালীর জালিয়াঘাটার মানুষ কেন নবী নবী বললেই তারা পাগল হয়ে যায়? একটা মাত্র কারণ, নবী ছাড়া কোনো উপায় নাই। নামাজ পড়ছি পড়ার মতো করি নাই, রোজা রাখছি রাখার মতো রাখি নাই, হজ করছি করার মতো করি নাই, যাকাত দিছি যাকাত দেওয়ার মতো দেয় নাই। আজকে যে মাহফিলটা করছেন, প্যান্ডেলটা যেইভাবে করছেন করছেন, কিন্তু করার মতো করি নাই। কেমনে? কই প্যান্ডেলের বাইরেও অনেক লোক চলে গেছে, করার মতো করলে বাহিরের মানুষগুলা প্যান্ডেলের ভিতরে বসতে পারবে।
চার পাঁচটা লাগবে আরো,
কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ, আরো 4-5টা লোক বাহিরে দাঁড়ায় রয়েছে।
আরো চার পাঁচটা লোক বাইরে আছে।
এইভাবেই যদি আরো লাগতো, আরো শেষ নাই, শেষ নাই। আমরা দুনিয়াতে মানুষ সব পরিপূর্ণ করতে পারি না, কথা কোন ঠিক কিনা? এই জন্য হাসরের ময়দানে দেখবেন মানুষগুলো কেউ কাউকে চিনবে না। ওই কঠিন মুসিবতের সময় আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলেন, এমন একটা ময়দান, সেই ময়দানের ভিতরে মানুষেরা আঙ্গুল দিয়ে, আঙ্গুলের ভিতরে এমন বড় বড় নখ হয়ে যাবে, এই নখ দিয়ে কিছু কিছু মানুষ নিজের চেহারার চামড়া টেনে টেনে ছিঁড়বে। রসুলকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত মানুষগুলোকে যাদের চেহারার চামড়া নিজের আঙ্গুল দিয়া ছিঁড়তেছে, আমার নবীজি জানার ক্ষমতা আছে না নাই? আমার নবী বলে, পৃথিবীর মানুষ যারা নিজের নখ দিয়া নিজের চামড়া গুলা খুলবে, এরা দুনিয়ার ভিতরে গীবত করত, দুনিয়ার ভিতরে নিন্দা করত, দুনিয়ার ভিতরে চুগলখড়ি করত। আপনারা জবানটা খুলে বলুন, এই মাহফিলটাকে বন্ধ করার জন্য বহু ষড়যন্ত্র হয়েছে কি হয় না? আর হয়েছে কি না কেন ষড়যন্ত্র হয়েছে? এই পৃথিবীর মধ্যে ভালো কাজের বিরোধিতা যারা করবে, দেখবেন আল্লাহর দরবারে জবাব দিতে হবে। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, আর এক প্রকার মানুষ আছে যারা দুনিয়ার জমিনে হারাম খেয়েছে, হাসরের ময়দান যেদিন কায়েম হবে দেখবেন সাপগুলো ঝাঁকে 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 কোটি কোটি সাপ তারা দৌড় দেওয়াবে। এই মানুষটা সাপের ভয়ে দৌড় মারবে। এই সাপের মুখের মধ্যে এত বিষাক্ত যে এই সাপটা একবার দুনিয়ার মধ্যে শ্বাস ফেললে, বিষটা ছেড়ে দিলে এই দুনিয়ার মধ্যে যে গাছপালা রয়েছে এই গাছপালাগুলো একদম কি হয়ে যেত, এই গাছপালাগুলো বিষের কারণে তারা ছায়ে ছেয়ে যেত। এমন ভাবে সাপ হাসরের ময়দানে এক একটা মানুষকে দৌড়ানি দিবে। এই মুহূর্তে যদি একটা দুরা সাপ যদি ঢুকে, নর্মাল একটা সাপ মাহফিলে ঢুকলে অনেকে মনে করবে এটা বিষাক্ত সাপ, মাঠ সাইরা সবাই দৌড় দিবেন, সাপের এত ভয় করেন। এই দিক দিয়ে একটা বাঘ ঢুকলে তো ওইটা দৌড় দিবেন, ছোট্ট একটা সাপ ঢুকলে এত ভয় পায়। হাসরের ময়দানে কোটি কোটি সাপ তোমার দৌড়ানি দিবে। এই দুনিয়া তো সাপ যদি ঘরের মধ্যে ঢুকে, উজারে ফোন দেয়, বাদ্দারে ফোন দেয়, উজারে ফোন দেয়, ঘরেরটা সাপ ঢুকেছে, এই ঘরের মধ্যে আর মানুষে বসবাস করে না, এবার আপাশের ঘরে চলে যায়। সাপ ধরার পরেও মানুষে ভয় পায়। এমন ভাবে হাসরের ময়দানে কোটি কোটি সাপ দৌড়ানি দিব। আল্লাহু আকবার কর না কেন? এমন ভাবে দৌড়ানি দিবে, কিন্তু দুনিয়ার মধ্যে এক ঘরে বিপদ আসলে আরেক ঘরে যায়। দেখবেন তুফানে ঘর নড়াচড়া করলে আরেক ঘরে চলে যায়। কক্সবাজার সমুদ্র সৈকতে যখন আবহাওয়া বার্তা, যখন সিগন্যাল দিয়া দেয়, ভয়ঙ্কর সিগন্যাল, ঘূর্ণিঝড়ের সিগন্যাল, তখন পুলিশ প্রশাসন ওই সমস্ত লোকদেরকে তীরবর্তী স্থান থেকে দূরে সরাইয়া নিয়ে যায় নিরাপত্তার জন্য। কথা বলেন ঠিক কিনা? ঠিক হাসরের ময়দানে যখন সাপ আপনাকে পাকড়াও করবে, আপনি কোথাও যাওয়ার কোনো জায়গা নাই। ও যুবকের দল, মনটা হঠাৎ করে কেমন যেন হয়ে গেছে, নীরব নীরব হয়ে গেছেন। বুঝতে পেরেছি, মনে মনে ভাবতেছেন সাপটা বড় ভয়ঙ্করের প্রতীক, এই সাপ যদি আমার হাসরের ময়দানে দৌড় দেয়, আমার তো যাওয়ার মতো কোনো জায়গা নাই। ও আব্বুরে, কি দিয়া ওয়াজটা বোঝাইতাম, বড় লম্বা আলোচনা ধরে ফেলেছি, জানি না আমি শেষ পর্যন্ত আমার হাদিসটা বলতে পারবো কিনা। এখানে প্রায় 25 লাইনের একটা হাদিস নিয়ে এসেছি, এই হাদিসটার অনুবাদ কইরা আমি শুধুমাত্র চলে যাব, এই হাদিসটার অনুবাদ আমি করে চলে যাব ইনশাআল্লাহ। আমার নবী, আপনার নবী বলেন, ওই সাপ দৌড়ানি দেওয়ার পর কতক্ষণ দৌড়বে, দৌড়তে দৌড়তে মানুষ হাসরের ময়দানে পেরেশান হয়ে যাবে, শেষ পর্যন্ত শ্বাস ফেলতে ফেলতে দাঁড়ায়া যাবে। সাপ, সবগুলা সাপ মানুষের সামনে ফনা তুল্লা দাঁড়ায়া যাবে। এবার মানুষ জিজ্ঞাসা করবে, এ সাপ এমনি তো কত বিপদ, বিপদের উপরে বিপদ, তুমি কেন আমরা দৌড়াইতেছো? কই বেশি কথা বইল না, হাত তার সামনে বাড়ায় দাও। কই কেন? কই হাত দিয়া উঠবো, ওইটা তোমার জবান দিয়া ভিতরে ঢুকবো। এবার ডাক দিয়া বলে, আমি কেমনে সহ্য করব আমার পেটের ভিতরে গেলে? তাই বেশি কথা বললে কিন্তু সুবল দিব। এই কথা বলার পর যখন হাতটা বাড়ায় দিবে, ওই সাপগুলো হাত দিয়া উঠবে, হাত দিয়া ওইটা মুখ দিয়ে ভিতরে প্রবেশ করবে, ভিতরে প্রবেশ কইরা ঘরের পেটের ভিতরে ঢুকে যাবে। হাদিসের মধ্যে দেখেছি কালবুয়ুতিন, এই পেটটা হবে ঘরসমূহের মতন। ঘরের তুলি যেমন করে, এই যে একটা প্যান্ডেল বানছেন দেখেন মাঝখানটা উঁচা আছে, ঠিক ঘরের তুলিটা যেমন করে উঁচা, এই পেটটা এমন করে উঁচা হতে থাকবে। সাপ যাকে যাকে ভিতরে ঢুকবে, ঢুকার পরে পেটটা ঘরের মতো হয়ে যাবে। আর সাপটা ভিতরে যাইয়া এমন ভাবে সুবল মারবো, আল্লাহু আকবার কথা কেন?
সেই দিন আপন কেউ নাই, সেই দিন বন্ধু কেউ নাই। আমার নবী, আপনার নবী বলেন, তার কান্নার আওয়াজে জাহান্নামীরা জাহান্নাম দিকে বলবে, আল্লাহ ওর বকবকানি আর সহ্য হয় না, লইয়া যাও। এমন ভাবে কাঁদবে, কাঁদতে কাঁদতে হাসরের মাঠ বাড়ি কইরা বলাইব। আল্লাহ ডাক দিয়া বলবে, ও বন্ধু, এরা জানেননি কে? কয় আল্লাহ আপনি ভালো জানেন। আমার আল্লাহ বলে, ও বন্ধু, এরা হলো দুনিয়ার ওই সমস্ত সন্তান। আজকে শাহজাহান ভাইয়ের একটা জিনিস শুনে আমার বড় ভালো লাগছে। উনি মাহফিলের মধ্যে দাঁড়ায় কয়, আমি এই মাহফিলের মধ্যে 1 লাখ টাকা দিব। এই যে দান করা, দানের ব্যাপারে আমার নবী বলছে, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। ওই হাসরের ময়দানে 7 শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণী হলো দানশীল ব্যক্তি। বাবা ঠিক কিনা? এই জন্য এই মাহফিলটাতেও 10 টাকা, 20 টাকা, 200 টাকা পর্যন্ত মানুষ যারা দান করেছেন, আপনি মনে করলেন একটা কাজই করেছেন, একদিন আপনার নিজের কর্মের কথা বলে যাবেন, একদিন আপনার খাবারের রুটিনের খাবারের কথা, মেনুর কথা বলে যাবেন, একদিন আপনি জীবনে কত কথা বলছেন সব ভুলে যাবেন, একদিন এই দানের কথাও আপনি ভুলে যাবেন। হাসরের ময়দানে এই দানগুলো আমার আল্লাহ উহুদ পরিমাণ বানায়া দেওয়ার ক্ষমতা আছে না নাই? আর জবান খুলে বলুন, আছে না নাই? আমার আল্লাহ বলে, বন্ধু, আমি এদেরকে দুনিয়াতে ধন দিয়েছি মন পরীক্ষা করার জন্য। আমি আল্লাহর দেওয়া সম্পদ পাইয়া আমি আল্লাহর রাস্তায় তারা ব্যয় করে নাই, আমি আল্লাহর দেওয়া সম্পদ পাইয়া গরিবের দান করে নাই, আমি আল্লাহর সম্পদ পাইয়া কর্জে হাসানা দেয় নাই, বরং কি করেছে? কয়ে সুদে টাকা লাগাইছে। কি করেছে? কয়ে টাকা লাগাইছে। দুনিয়ার জমিনে যতটা হারাম টাকা সে খাইছে, সবগুলো হারাম টাকারে আমি আল্লাহ আজকে হাসরের ময়দানে বিষাক্ত সাপে পরিণত করেছি। আপনি যা সাপ দেখতেছেন এই সবগুলা হলো দুনিয়ার টাকার পরিমাণ সাপ। এই জন্য আমি বলবো, এ যুবক, দরকার হয় সিএনজি চালায়া ভাত খাইবা, দরকার হয় আপনি অটো চালায়া ভাত খাবেন, কোদাল দিয়া মাটি কাইটা ভাত খাবেন, দরকার হয় মুদিমালের দোকানে চাকরি করে ভাত খাবেন। আপনার 60,000 টাকা বেতন দরকার নাই, দরকার হয় 60,000 টাকা হারাম টাকা দিয়া পোলাও কুরমা খাইতেন। আমার 60,000 টাকা দিয়া পোলাও কুরমা খাওয়ার দরকার নাই, দরকার হয় আমি 6,000 টাকার বেতন পাইয়া গাছের তলায় বসে বসে আমার মাকে নিয়ে বাবাকে নিয়ে শুটকির ভর্তা দিয়া ভাত খাবো, এরপরও আমি হারাম খাবো না। কথা বলেন ঠিক কিনা? যেই ঘরের মধ্যে সুদ আছে এই ঘরের মধ্যে শান্তি, যেই ঘরের মধ্যে সুদ আছে ওই ঘরের মধ্যে শান্তি থাকে না। যেই সমাজের মধ্যে সুদ চলে ওই সমাজের মধ্যে শান্তি থাকে না। যেই দেশের মধ্যে সুদ চলবে এই দেশের মধ্যে শান্তি কাইরা নিয়ে যাবে। এই জন্য তাহিরিরা কোনোদিন হারামকে হালাল কয় না, হালালকে হারাম কয় না। এই জন্য আমাদের বন্ধুর সংখ্যা যেমন তেমন শত্রুর সংখ্যা বেশি হলেও আমাদের কি কিছুই করতে পারবে না। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, ও আলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। তোমার ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, তোমার অন্তরে যদি আমি আল্লাহর ভয় থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গে রয়েছি। জবানটা খুলে বলুন দয়ার মালিককে। এই আওয়াজে মানি না, জবানটা খুলে বলুন দয়ার মালিককে। এই মাহফিলে দয়া করেছেন কে? এই মাহফিলের মধ্যে এনেছেন কে? আমার মাহফিল থেকে নিয়ে যাওয়ার মালিক কে? আমার জীবন কার জন্য? একটু তেলাওয়াত করব বাবা, মনিটরে একটু সাউন্ড দেন। আপনার সিটে আসলে মাইক বুঝি না কিছু। আপনারা গজলের মতো মাইক দেন, আপনার ওয়াজের বক্তাদের মাইক দেন। বক্তাদের সেটিং এ আরেকটা, আপনারা বুঝি না কোন দিকে সাউন্ড দেন, আমার জান বাইরে যায়। এটা কি করে জানি, নাম জানি না তো। ইনপুট বাড়াও না, হ্যাঁ সাউন্ড হারায় যায়, চাপা হয়ে যায়, চাপা হয়ে যায়। বাজান আমার কষ্ট হয়। এই লোকটাকে, এই লোকটা, এই লোকটা, ওনাকে ধরো তো একটু, দেখো তো কি বলে। এই বাবা, আপনি কোথায় যাচ্ছেন? আমি কি জালিয়াঘাটে প্রতি বছর এসে বসে থাকবো? আপনি বসুন, মুরব্বী দেখলে ছেড়ে দিবেন। অ্যামাজিং ফিগার এন্ড ফাইটার যারা, অলওয়েজ the nice face, বসবেন, কারণ আপনারাই ভবিষ্যৎ। কথা বলেন ঠিক কিনা? আপনারা ইতিহাস পাল্টে দিতে পারেন, কথা বলেন ঠিক কিনা? অবিশ্বাসকে বিশ্বাস, অসম্ভবকে সম্ভব করে দেন, কথা কোন ঠিক কিনা? অসম্ভবকে সম্ভব করে দেন। কষ্ট হচ্ছে আপনাদের? রাগ করবেন না তো? গোসা করতেছেন না তো? আর 12 মিনিট ইনশাল্লাহ। কোন ওই একজনের দুইটা, তুমি তো সরকারি মানুষ। হ্যাঁ বললে গেল তো ভাই, মারহাবা কর না, সব নিজেদের লোক না। আচ্ছা ঠিক আছে, সাবধান থাকেন, কোন সময় কোন কাম কইরা দে।
আমরা করছি, আমরা সবাই করছি।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখন কি চা খাওয়া ছেড়ে দিয়েছেন?
আরে বাবা, ফেসলা গেছে। বাবা যান, আমি যে গজলটা গেয়েছি আপনারা কি কষ্ট পেয়েছেন? আরে যুবক কষ্ট পেয়েছেন?
এই যুবকরা মাঠে কাজ করে, মুরব্বীরা পরামর্শ দেয়, কথা কন ঠিক কিনা? মুরব্বী ছাড়া কি কিছু হয়? এই জন্য মাতবরি করেন না, মাতবরি করলে পেয়েছে পড়বো কিন্তু। আবার সর্দারি করেন না, মুরব্বীরা থাকতে পোলাপানা কোনো সর্দারি, ব্রেইনও তো লাগবে, ঠিক না? এই যে ওয়াজ করতেছি, এক্সপিরিয়েন্স হয়েছে দেখি তো করতেছি, নাইলে কি পারতাম? এগুলো অভিজ্ঞতা সম্পন্ন হওয়া লাগবে। মারহাবা জোরে কন। এই বাবা, তবে আমি বলছিলাম একটা আয়াত পড়বো, মন মতো একটা আয়াত টান্না দিলে হুজুর বসে রয়েছে, একটা আয়াত পড়ি, আমার জন্য তো অনেক দোয়া করছেন, রাজি আছেননি? আমি বলছিলাম আমার জীবন কার জন্য, আমার মরণ কার জন্য, আমার সলাৎ কার জন্যে, আমার কুরবানি কার জন্যে? আমি কি মন মতো একটা তেলাওয়াত টান দিব ইনশাল্লাহ? আমি কিন্তু কারি না, আমি হাফেজও না, ভুল হতে পারে, আমাকে ধরাই দিয়েন। আবার দোকানপাটে গিয়ে তাহেরীর বিরুদ্ধে বদনাম কইরা মুনাফিকের খাতায় নাম তুললেন না। পিছনে তাহেরী নিয়ে বহুত কিছু বলে, সামনে আসলে কই হুজুর কেমন আছেন, এগুলো সব বুঝি। মারহাবা কোন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। শান্তি লাগছে? কোরআন যেখানে শান্তি, সুদ যেখানে শান্তি সেখানে বলে। সুদ যেখানে সুদ, সুদ
হ্যাপি হ্যাপি
মনে করছে, সুর সুর, হ্যাপি হ্যাপি, সুখ মনে করছে আর কি, হ্যাপি মনে করছে, হ্যাপি হ্যাপি না, এগুলো সুদ।
এক্সপ্লেন দিবেন।
সুদ খাওয়া যাবে? সুদ কি হালাল না হারাম? এই যুবক ভাইয়ের আমার দরকার হয়, দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, কিন্তু সুদের টাকা দিয়ে আমার পোলাও কুরমা দরকার নাই। হারামের মধ্যে কোনো আরাম নাই। আমরা দেশে কয়েক মাস আগে সুদের ওয়াজ আছিল, এখন ওয়াজ ছাইরা দিছে, এখন সুদের ওয়াজ ছেড়ে দিয়েছে। কিন্তু তাহিরিরা 22 বছর আগ থেকে সুদের ওয়াজ করতেছে, এখনো করবে, মৃত্যুর আগ পর্যন্ত করবে। কথা কয়, সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহর কালাম বলতে গিয়ে কাউকে পরোয়া করে কথা বলবো না।
চৌধুরী ভাই আছো তো? মারহাবা কোন। বাজান, সুদ কি খাবেন? আরো জোরে খাবেন? সুদ খায়েন না। সুদ খাওয়া যে কত বড় ডেঞ্জারাস, নিজের আপন মায়ের সঙ্গে জিনা করার সমতুল্য। এটা হলো সুদের সর্বনিম্ন গুনাহ। তাহলে উপরে কি আছে আবার বুঝেন। রাজি? আজকে থেকে ওয়াদা, আমরা হারাম খাবো না। আর হারাম খাবো কারা কারা রাজি আছেন হাত তোলেন, একটা স্লোগান দেন।
সুন্নি সুন্নি, তুমি কে তুমি কে, হুশিয়ার সাবধান, আমরা আছি আপনার সাথে।
এ যে স্লোগান এখন দিছে যে তাহেরী হুজুর এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে। আমি জেলা গেলে জেলা যাইবে, পারতে না রে পাগলা, যাইতে না রে যাইতে না।
কোরআনের বায়ান করতেছেন সেজন্য যাবে যাবে যাবে
মারহাবা কোন। যাক, অসুবিধা নাই। আমি কোরআনের কথা বলছি, সে কোরআনে উজ্জীবিত।
সেই জন্য আল্লাহ রাস্তা হয়েছিল।
কথা বলেন ঠিক কিনা? আমি হাদিসের কথা বলছি, হাদিসে উজ্জীবিত। আমি হারামের বয়ান দিচ্ছি, হারাম নিয়ে সে কমিটমেন্ট করছে যে আর হারাম খাবো। রাজি তো সবাই ইনশাল্লাহ? একটা জবান বন্ধ রাখবেন না। তুমি মোদের আশার আলো, তাই তো বাসি ভালো। কেন কেন আশার আলো মানে হলো হাসরের ময়দানে যখন মানুষ সব নিরাশা হয়ে যাবে গো, একমাত্র আশার আলো হলো আমার রহমাতাল লিল আলামিন, ঠিক কিনা? এ বন্ধু, আমার নবী আপনার নবী আল্লাহর ডাক দিয়া বলবেন আল্লাহ, জবানটা খুলে কন্যা আল্লাহ, এক মায়ার সুরে কন্যা আল্লাহ, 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 ও আল্লাহ গো, এই সমস্ত মহিলাগুলো কারা যাদের পা গুলো গাছের মধ্যে বেঁধে রাখা হয়েছে আর মাথার চুলগুলো নিচে ঝুলিয়ে রাখা হয়েছে, এই মানুষগুলো কে গো? আবার কিছু কিছু মহিলা মাথার চুলগুলো গাছের মধ্যে বেঁধে রাখা হয়েছে আর পা গুলো নিচের মধ্যে ঝুলাইয়া রাখা হয়েছে, এই মহিলাগুলো কে? আল্লাহ বলবে, ও বন্ধু, এরা জানেননি গো কে? এরা হলো দুনিয়ার ওই সমস্ত নারী যারা রাস্তাঘাটে বেপরদায় চলাফেরা করেছে। এরা হলো দুনিয়ার ওই সমস্ত নারী যারা রাস্তা দিয়ে বেপরদা স্বামীর অনুমতি ছাড়া চলেছে। এদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিচ্ছি গো। এই জন্য আমার নবী বলেন, হাসরের ময়দানে জাহান্নামের মধ্যে আমি দেখব জাহান্নামের মধ্যে সবচাইতে বেশি থাকবে মহিলারা। নবীজিকে প্রশ্ন করা হয়, নবী গো, জাহান্নামে মহিলারা বেশি কেন যাবে? কয়, এই দুইটা কারণে মহিলারা জাহান্নামের মধ্যে যাবে। এক নম্বর, তারা শুকরিয়া আদায় করে না। দুই নম্বর, তারা কসম খায় বেশি। এই জন্য মা, আমার নবীরে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মহিলারা যে বেশি জাহান্নামে, এখন জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? উম্মতের জন্য আমার নবী তো বড় দেওয়ানা, যেমন গুনার কথা বলছে, শাস্তির কথা বলছে, আবার নিয়ামতের জন্য উৎসাহ দিয়েছেন। নবীরে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মহিলারা যদি জাহান্নামের মধ্যে বেশি হয়, এই জাহান্নাম থেকে বাঁচতে গেলে মহিলাদেরকে বেশি বেশি কি করা লাগবে? আমার নবী বলে, এই মহিলারা যেন বেশি বেশি দান সদকা করে, মহিলারা যেন বেশি বেশি দান সদকা করে। এই জন্য আমি বাঁশখালী জালিয়াঘাটার মাকে বলবো, মা, ভিক্ষুক আসলে তারে তাড়াইয়া দিয়েন না, কাছ ফালাইয়া দৌড়াইয়া যারে ভিক্ষা দিয়া বিদায় করবেন। রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক ফকিররা আসে, আইসা বলে, আমার টাকা দেন, গাড়িটা দাঁড় করে তার টাকা দিবেন। ওরে ভাই, কত টাকা কত দিকে যায়, দরকার হয় একটু টাকা বাড়াইয়া দিবেন। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন হাশরের ময়দানে, তোর ঘরের দরজায় যে ভিক্ষুক গিয়েছিল, অনাহারে গিয়েছিল, তার সেবা করলেই আমি আল্লাহর সেবা হয়ে যেত। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?